আমার তো আর বেশি গরু নাই ভাই, আমার একটাই গরু। অবশ্যই বলার সুযোগ আছে, কোনো ভালো কাস্টমার বা ক্রেতা যদি আমি পাই আসে আমার এখানে, অবশ্যই আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে গরু তো একটাই, গরু তো আর রাখতেন না এটা।
জি, আমার গরু একটাই। না না, অনেক শখ করে আমি পালছি 2 বছর এই গরুটা। 2022 সালে ঈদের কয়েকদিন পরে কেনা আমার এই গরুটা।
আচ্ছা আচ্ছা, মানে গরু তো আর ঘরে রাখতেন না, তো বিক্রি করবেনই, হয়তো কাছাকাছি আইলে বিক্রি করে ফেলেন।
না, অবশ্যই বিক্রি করবো, অবশ্যই বিক্রি করে দেবো।
ঠিক আছে, এইটা হলো আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট আর কি ভাই আপনার। কুমিল্লার ১জন সাধারণ কৃষক অসাধারণ ১টি গরু লালন পালন করেছে গত 2 বছর যাবৎ। নিজের সন্তানের মতো করে এই কৃষক সাদ্দাম এই গরুটিকে লালন পালন করেছে দীর্ঘ 2 বছর যাবৎ। আজকে কথা বলবো এই সাদ্দাম ভাইয়ের সাথে, উনি এই গরুটি কত টাকা হলে বিক্রি করবেন এই কোরবানিতে, ওনার সাথে কথা বলবো। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই প্রান্তিক কৃষক ভাই যাতে উপকৃত হয়। তাহলে সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনি না কিনতে পারেন তারপরেও অন্য কেউ যাতে কিনে। ভাই আপনার নামটা কি সাদ্দাম ভাই নেই?
এটা আমার নাম সাদ্দাম।
ভাই কয়দিন পালেন এটা?
এটা আমি 2 বছর পালি।
2 বছর পালতেছেন, মাশাল্লাহ। 2 বছর সেরা ছাই আপনি সেদিক দিয়ে জানছে কুতুর ঘুরিয়া। এই যারা বড় গরু টুয়াইতেছেন প্রান্তিক খামারিতে কিনবেন, যারা কইছেন যে আমি খালি বড় বড় খামারে যাই, প্রান্তিক খামারির কাছে গেলে যাই না, কুমিল্লার চোখ এই চলে আসে দেখছেন নি, এক ধরনের দিছে গরু আমারে, মানে হাওয়াইতেছি দেখছেন না আপনারা, বুঝতেছেন নি যে আমি হাওয়াইতেছি কেমনে। ভাই কত হলে ছেড়ে দিবেন?
জি ভাই, চাওয়া দাম হচ্ছে 4,20,000 টাকা।
হ্যাঁ,
এর মধ্যে যদি কেউ নেয় আসলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আলোচনার সুযোগ আছে তাইলে।
অবশ্যই আছে।
যে কুমিল্লার যারা আছেন যে বড় গরু খুঁজতেছেন, মোটামুটি একটা বড় গরু খুঁজতেছেন কালার এবং চুড়ি টুড়ি মিলাইয়া, আপনারা দেয়াই নাবিটা একটু দেয়াই, এই যে দেখেন মানে অস্থির। আর এই ফাঁসাটা যদি দেখতেন চান, এই হলো ফাঁসাটা, মানে কোনো দিক দিয়ে কইতাতে না জানেন এটা কিন্তু হুক না লাগে, সব দিক দিয়ে অস্থির। সাদ্দাম ভাই একটু কমাই টমাই কর না।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ কত কইছেন আপনি?
4,20,000 টাকা
আচ্ছা আমি আমার ভিউয়ারের পক্ষে থেকে একটু দামাদামি করতাম না আপনার লগে।
অবশ্যই করেন।
আচ্ছা মনে করেন আমার যারা ভিডিওটা দেখতেছে তারা কিন্তু সবাই ফ্রি থাকবো শুক্র শনিবারে।
জি জি
যদি আইয়ে আপনার একটা নাম্বার দিয়ে দিতেছি স্ক্রিনে, ঠিক আছে?
জি
আপনার নাম্বারটা আপনার মুখ দিয়ে একটু কই দেন।
01608250850, 01608250850।
01608 250 850, এই নাম্বারটা আপনার ফোন দিলে পাইবো। হ্যাঁ, এই যারা শুক্র শনিবারে ভিউয়ার, যারা শুক্র শনিবারে বের হইবেন গরু কিনতেন, আপনারা এই সাদ্দাম ভাইয়ের নাম্বারে ফোন দিয়া, যেহেতু সাদ্দাম ভাই অনেক কষ্ট করে 2 বছর লাগে এই গরুটার বড় করছে।
জি,
ভাই কিতা খাওয়াইছেন সাদ্দাম ভাই, কি খাওয়াইছেন?
এটা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়াই এটা আমি পালছি, যেমন গমের ভুসি, ছোলা, তার ভুট্টার গুঁড়া, কুড়া, তারপর আমার নিজের লাগানো ঘাস।
প্রাকৃতিক কিতা কিতা? হ্যাঁ ঘাস।
জি
ভিউয়ার যারা এই প্রান্তিক খামারের কাছ থেকে কইছেন গরু কিনবেন, ঠিক আছে, খুঁজতেছেন যে একটা গরু পাচ্ছে দুইটা গরু পাচ্ছে এরকম, তাহলে অবশ্যই এই সাদ্দাম ভাইয়ের কাছে এই গরুটা নিতে পারেন। ভাই মানে একটু দামাদামি যদি কনসিডার করবেন তো নাকি?
অবশ্যই অবশ্যই, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই করব।
একজন প্রান্তিক কৃষক, একজন কৃষক যে এত কষ্ট করে 2 বছর এই গরুটার লালন পালন করছে, খাওয়াইছে, আপনার আমি সাজেস্ট করবো আর কি, আপনারা যারা বড় গরু কিনতে চান আইসা দেখে যাবেন, কিনেন না কিনেন। তাতে কৃষকও তো হয়তো বা আপনার যে বাজেট, এটা হইতে পারে যে এই বাজেট উনি বিক্রি করে ফেলবে। ভাই অনেকের হয়তো বা আপনি যেটা বলছেন এই বাজেট থেকে কিছুটা কমও থাকতে পারে ওদের বাজেট। হ্যাঁ
আমার তো আর বেশি গরু নাই ভাই, আমার একটাই গরু। অবশ্যই বলার সুযোগ আছে, কোনো ভালো কাস্টমার বা ক্রেতা যদি আমি পাই আসে আমার এখানে, অবশ্যই আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে গরু তো একটাই, গরু তো আর রাখতেন না এটা।
জি, আমার গরু একটাই। না না, অনেক শখ করে আমি পালছি 2 বছর এই গরুটা। 2022 সালে ঈদের কয়েকদিন পরে কিনা আমার এই গরুটা।
আচ্ছা আচ্ছা, মানে গরু তো আর ঘরে রাখতেন না, তো বিক্রি করবেনই, হয়তো কাছাকাছি আইলে বিক্রি করে ফেললেন।
না, অবশ্যই বিক্রি করবো, অবশ্যই বিক্রি করে দেবো,
ঠিক আছে, এইটা হলো আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট আর কি ভাই আপনার।
অবশ্যই অবশ্যই,
ঠিক আছে ভাই, তো সাদ্দাম ভাই তাহলে বিদায় নেই। হ্যাঁ, তো আপনি ঠিকানাটা একটু কই দেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ঠিকানাটা হলো কুমিল্লা জেলা বরুড়া থানার 1 নং আগানগর 3 নং ওয়ার্ডের বড়হাতুয়া গ্রাম আমার।
আচ্ছা, আর স্ক্রিনে তো আপনার নাম্বারটা দিয়ে দিছি।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, ফোন দিলে রিসিভ করে কথা কইেন, তারা যদি আজ না চিনি একটু আগে নেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই নিয়ে আসবো।
যদি বাড়িটা না চিনি আর কি আগে নেন। তো ভিউয়ার অবশ্যই সাদ্দাম ভাইরে ফোন দিলে, এই নাম্বারে ফোন দিলে উনি আগায় নিয়ে আসবো।
জি জি জি,
আপনারা আইয়া সরাসরি দেখিয়া একবার মনে করেন লেন যা ধরে টান মান দিয়ে, ভাই আমি একটু লেন টান দিলে লাথি দিবনি কোনো?
না না না, লাঠি।
হ্যাঁ হ্যাঁ দিবনি কোনো? আচ্ছা দেখ, একবার লেন ধরে টান মান দিই আপনারা চাইবেন সব কিছু ঠিক আছে নি। তো ভিউয়ার সবাই অনেক অনেক ধন্যবাদ যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে আপনার একটা শেয়ারে আমরা বাংলাদেশের বাঙালি কৃষক উপকৃত হইব আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।